আপনি কি একজন বেকার? নিজের কিছু একটা করতে চান, কিন্তু হাতে টাকা নেই? আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। বাংলাদেশের জনপ্রিয় উন্নয়ন সংস্থা BRAC NGO বেকার যুবক ও যুবতীদের জন্য নিয়ে এসেছে উদ্যোক্তা ঋণ, যাতে আপনি নিজেই শুরু করতে পারেন ক্ষুদ্র ব্যবসা বা সেবাভিত্তিক কাজ। মাসে পাঁচশো থেকে দুই হাজার টাকা কিস্তিতে লোন চান? আছে মেয়ে উদ্যোক্তাদের জন্য বিশেষ অগ্রাধিকার, ব্যবসার প্রশিক্ষণ এবং সহজ কিস্তি। তাহলে আজই চলে আসুন BRAC এনজিওতে। BRAC NGO শাখা জানতে আপনি কমেন্ট সেকশনে কমেন্টস করুন, আমি আপনাদেরকে শাখাগুলো কোথায় আছে জানিয়ে দিব। কারা এই ঋণ পাবেন? যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, বেকার কিন্তু কিছু একটা করার ইচ্ছা আছে, নিজ এলাকায় ক্ষুদ্র ব্যবসা বা উদ্যোগ শুরু করতে চান, কোনো বড় জামানত বা ব্যাংক গ্যারান্টি ছাড়াই। কত টাকা পর্যন্ত এই ঋণ পাওয়া যাবে? BRAC থেকে আপনি তিরিশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ পেতে পারেন। আপনার ব্যবসা পরিকল্পনা এবং সক্ষমতা অনুযায়ী এই ঋণ নির্ধারিত হবে। কি কি কাগজপত্র লাগবে? আপনার একটি জাতীয় পরিচয়পত্র, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, ঠিকানার প্রমাণ যেমন বিদ্যুৎ বিল অথবা অন্যান্য, একটি ছোট ব্যবসার পরিকল্পনা, স্থানীয় ওয়ার্ড কাউন্সিলরের একটি সুপারিশপত্র। কিভাবে আবেদন করবেন? আপনার এলাকার BRAC অফিসে যান, একজন অফিসারের সাথে কথা বলুন, প্রাথমিক তথ্য দিন এবং একটি ফর্ম পূরণ করুন। যাচাই বাছাই শেষে আপনার সঙ্গে একজন কর্মকর্তা যোগাযোগ করবে। অনুমোদনের পরে ঋণের টাকা আপনার হাতে পৌঁছে যাবে সাত থেকে দশ কর্মদিবসের মধ্যে। কিস্তি ও মেয়াদ: ঋণ পরিশোধ করতে পারবেন বারো মাস বা আঠারো মাসে, ছোট ছোট মাসিক কিস্তিতে। মাসে মাত্র পাঁচশো টাকা থেকে দুই হাজার টাকার মতো কিস্তি। ঋণের কিস্তি দিতে কোনো দেরি না হলে পরবর্তীতে আরও বেশি ঋণ পাওয়ার সুযোগ। বিশেষ সুবিধা: জামানত ছাড়াই এই ঋণ আপনি পাবেন। মেয়েদের জন্য রয়েছে অগ্রাধিকার। ব্যবসার প্রশিক্ষণও দেয় BRAC। সহজ কিস্তিতে টাকা ফেরত পাওয়ার সুযোগ। বন্ধুরা, আর বসে থেকে লাভ নেই, আজই খুঁজে নিন আপনার এলাকার BRAC অফিস, কথা বলুন এবং নিজেই একটা কিছু করা শুরু করুন। BRAC আপনার পাশে আছে। আপনি প্রস্তুত তো? আপনার এলাকার BRAC অফিসের ঠিকানা জানতে আমাকে কমেন্টস করুন, আমি আপনার কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই রকম দরকারি ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন যেন আরেকজন বেকার মানুষ এই ভিডিও দেখে উপকৃত হয়।